শীতের সবজি শেষ হওয়ার আগে একবার হলেও এই নাস্তাটি বানিয়ে নেবেন, খেতে ভীষণ মজাদার আর বানানো একদম সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার ভেজিটেবল চিজ বল। চিজে ভরা এই নাস্তাটি খেতে বাচ্চা থেকে শুরু করে বড়রা সকলেই পছন্দ করে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, গাজর কুচি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, ধনিয়া পাতা কুচি 2 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ আর গরম মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। চাইলে এখানে আপনি কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, তবে আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই কাঁচামরিচটা স্কিপ করছি। ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, আর যখন মাখবেন তখন দেখবেন এরকম সফট হয়ে যাবে। ওই পর্যায়ে কর্নফ্লাওয়ার এবং আলুর মিশ্রণটা দিয়ে দিলাম। দুটি সেদ্ধ আলুর সাথে আমি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, আর এবার আমি সেটা দিয়ে ভালোভাবে চটকে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা, আর অল্প একটু পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি আমি ব্রেড গ্রাম, আর এগুলো আমি বাজারে কেনা পাউরুটি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে ব্রেড গ্রাম তৈরি করে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে তারপর কিছুটা ভেজিটেবলের মিশ্রণ এখান থেকে নিয়ে হাতের সাহায্যে এভাবে একটু চ্যাপটা করে মাঝখান বরাবর আমি চিজের টুকরো দিয়ে দিচ্ছি, আর এভাবে গোল গোল করে আমি চিজ বলগুলো তৈরি করে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, একবার দেখলেই আপনারা সবাই এটা করতে পারবেন। এবার যে লিকুইড আমি ব্যাটারটা বানিয়েছিলাম সেটার উপর একটু ডিপ করে এবার আমি ব্রেড গ্রামে কোট করে নিচ্ছি। তো আমার নাস্তাটি কিন্তু তৈরি হয়ে গেল। এভাবে সবগুলো নাস্তা কিন্তু বানিয়ে নিতে হবে। তো সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে। এবার এগুলো ভাজার পালা। চুলায় আগে থেকে তেল গরম করতে দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। যেহেতু এখানে কাঁচা ভেজিটেবল তাই চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে ভেজিটেবলগুলো সেদ্ধ হবে না। তাই অল্প আঁচে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এক পাশটা যখন গোল্ডেন কালার চলে আসবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। কয়েকবার উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে এই চিজ বলগুলো ভেজে নিয়েছি, আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আশা করছি ভিডিওর স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন।
একটি চিজ বল আমি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। চিজে ভরা এই ভেজিটেবল বলগুলো আপনি চাইলে বিকেলে নাস্তায় রাখতে পারেন, আবার চাইলে বাচ্চা টিফিনেও দিতে পারেন। বাচ্চারা এটা খেতে ভীষণ পছন্দ করে। আশা করছি আমার আজকের এই ভেজিটেবল চিজ বলের নাস্তাটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।